আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা মিরপুর এক কবুতরের হাটে, সাথে আছে আমার বড় ভাই হাবিব ভাই। মূলত হাবিব ভাই আমার সাথে কবুতর বলা শিখতেছে। আমাদের যেসব কবুতর আছে এগুলো আমাদের হাবিব ভাই দেখাশোনা করবে এখন থেকে, ঠিক আছে? আমরা হয়তো ভিডিওর কারণে অনেক কবুতরের অফিসার হয়ে যায়, সময় দিতে পারি না, ঠিক মতো খাবার দাবার দিতে পারি না। হাবিব ভাই এগুলা কন্টিনিউ করবে, কি করবো না? আচ্ছা, হাবিব ভাই করবে। তো আজকে হাবিব ভাই হাটে নিয়ে আসলাম। এর আগে কোনোদিন হাবিব ভাই আসেনি হাটে, আমাদের মুরব্বী হাবিব ভাই, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে হাবিব ভাইরা আমরা শিখাচ্ছি। তো আজকে হাট ঘুরে আমি আপনাদের ভিডিও করার দেখার চেষ্টা করবো সংক্ষিপ্ত আকারে। আপনারা জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজকের মিরপুরে এক কবুতরের হাটের বর্তমান পরিস্থিতি। এই সব মোটামুটি অনেক অনেক কবুতর দেখলাম, তবে আমার কাছে কবুতর একটু ভালো লাগলো, ঠিক আছে? একটু অন্যরকম পছন্দ হলো কবুতরটা, কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে? এমন অসংখ্য কবুতর আছে আমাদের মিরপুর কবুতরের হাটে। একটা লাল চুল্লি আছে, এগুলো গর্দা কোয়ালিটির কবুতর। এইখানে আছে খয়রা গলা, এই একটা আছে অনেক সুন্দর। মাদি কবুতর দেখেন, কবুতরটা জোস লাগছে, যার কারণে দেখানো। হাটের ফুল আপডেট না দিলেও এই কবুতর গুলো দেখাই। দেখেন আমাদের মিরপুর হাটের একটা মাদি কবুতর, দেখছেন কতটা ভয়ঙ্কর কবুতর। হাট বাজার থেকে যারা এই কবুতর কালেকশন করবেন দেখে শুনে করার চেষ্টা করবেন, কেননা প্রচুর কবুতর আসে হাটে, ঠিক আছে? কিন্তু এগুলোর মধ্যে অসুস্থ আছে, সুস্থ আছে, নিশ্চিত। আপনার এই কবুতরের মধ্যে যেগুলো অসুস্থ কবুতর, এটার মধ্যে এক সুস্থ কবুতরের মধ্যে ভাইরাস থাকে, অসুস্থতার সাথে থাকলে সুস্থতাও ভাইরাসে আক্রান্ত হয়, যার কারণে এই কবুতরগুলো আপনার বাসায় গেলে আপনার বাসার কবুতরগুলো ভাইরাসে আক্রান্ত হয়। এই কারণে একটা ভাইরাস লেগে কবুতর, অনেকগুলো কবুতর আপনার বাসা থেকে মারা যায়, লস্ট হয়, এভাবেই আর কি। তোতা মাদি, এটা মাহবুব কাকার তো না? হ্যাঁ, মাহবুব মিয়ার মাদি এটা। হয়েছে।
এদিকে প্রচুর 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 কালেকশন। এই যে শিখাইতেছে আমার বাইরে, আমার ভাই ভবিষ্যতে কবুতর উজ্জ্বল উজ্জ্বল করবা নাকি, সব কাপা হেলাইবো, ঠিক আছে? তো প্রচুর মানুষ দেখা যাক আজকে। হাবিব ভাই, এদিকে বাচ্চা কার ভাইয়া? বাচ্চাগুলা হ্যাঁ লোক দূরে না? আচ্ছা আচ্ছা, এই মুরগিগুলা কি আপনাদের? কেমন দাম চান ভাই এটা সাদাটা? এই সাদাটা কেমন দাম চান?
এটার দাম থাকে 2500 টাকা।
এটা কি আপনার কি জাত জানি এটা? ফার্মি ব্রাহ্মাহা, সরি সরি ব্রাহ্মাহা।
রামা
আর এটা
চলো ফাইটার।
ফাইটার, এটা কত?
জোড়া 2500।
এটা জোড়া 2500, এটা সিঙ্গেল 2500। আমার এক বড় ভাইয়ের কিছু হাসলি মুরগির কালেকশন আছে, উনি মূলত প্রচুর লেভেলের মুরগির কালেকশন দেখায়। হাসলি অনেকে হাসলি পালাস করেন, আমি নিজেও পছন্দ করি হাসলিগুলা। তবে এটা কি নিলেন নাকি ভাইয়া? দামাদামি চলতেছে। কত দাম চাইছে ভাইয়া?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া। বড় ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন। মুখস্থ নাই, দেখে এখন কেমন দাম চাইতেছেন ভাই? এগুলো জোড়া 1500 করে, আর এগুলো 2500 করে নাকি? একটু বড় দেখা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইগুলা কি ভাই ফার্মি? আচ্ছা আচ্ছা ফার্মি। নাম্বারটা বলেন। 01312857 315। একটা কবুতর আমার অনেক পছন্দ হইলো, একটা নর কবুতর। কবুতরটা পছন্দ হওয়ার কারণে দেখাইলাম। বাবু ভাই, এই নটটা কয় টাকা দাম চাইতেছেন?
দাম চাইতেছি 1200।
1200। দামাদামির অপশন আছে? কত? একদম 1000। বাবু ভাইয়ের কাছে একদম 1000 টাকা। কবুতর চোখটা একটু দেখান, আমার তো তোমার কাছে সুপার লাগছে, সুপার। দেখেন হাট বাজারে এইসব কবুতর ভাই আসলে টপ কোয়ালিটির বাসা কবুতর এগুলো। হ্যাঁ, আর অনেক অনেক কবুতর এই জায়গায় আছে। আমার কাছে সব থেকে নজর কাটছে এই কবুতরটা। আচ্ছা, যেহেতু শুরু হিসাবে একটা দেখা ভাই, এই নটটা একটু দেখানো। ভাই আমার কি ভিডিও দেখে আমি বুঝা লাগছে, আমার কবুতর 60 টাকা করে 40 টাকা করে বলে 30 টাকা করে। এই নটটা কয় টাকা চান?
1500।
1500। এটি কি জাতের কবুতর ভাই? বাঘা টাইপ। 1500 টাকা কি একদম না অপশন আছে কিছু বলার?
দামাদামি অপশন আছে।
আছে না? এটা একটা মাদি দেখতেছি, এটা কি কবুতর ভাই? কি জাত? সবুজ গলা।
ভাই মাদি কোনটি?
কয় টাকা দাম চান?
15 জোড়া 3000। এটা কি হাট বাজার কি খুব ভালো এখন?
ভালো আগের
জোড়া 3000 এটা, হ্যাঁ? এটার লগে না আগে ভালো কবুতর ভালো দাম, সেটা তো অবশ্যই, এটা তো আগে আগা গোড়া সব সময়।
ভালো কবুতর, ভালো দাম।
তো কবুতর আজকে কতগুলো নিয়েছেন ভাই সর্বমোট?
70 80।
বেচা বিক্রি হয়েছে কেমন? 6-7টা। যাক মাশাআল্লাহ, আল্লাহ পাক বরকত দেখ, দোয়া করি। তো ভাইয়ের কাছে অসংখ্য অসংখ্য মাদি আছে, এদিকে নরও আছে, সব কবুতর আমরা আপডেট ধরে দেখাইতেছি না, শর্টকাটে শেষ করতেছি। ভাই একটু ফোন নাম্বারটা কোন।
01829208026।
যারা হাই ফ্লাইং কবুতর সন্ধান করেন বা আমার কাছে অনেক সময় নক দেন ভাই হাই ফ্লাইয়ের কবুতর আছে কিনা, আসলে মূলত আমাদের কাজ তো হাই ফ্লাইং নিয়ে না, তবে একজোড়া হাই ফ্লাইং কবুতর দেখলাম আমার কাছে খুব ভালো লাগে, এক ভাই নিয়ে আসছে হাটের মধ্যে, বাচ্চাও আছে পেয়ারিং এর। আচ্ছা আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি দেখি কবুতরগুলা। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার ঠিকানাটা কোথায়?
মিরপুর 13 নাম্বার।
মিরপুর 13। এই যে কবুতরগুলো যে দেখলাম আমরা, এই কবুতরগুলো সর্বোচ্চ কত সময় আপনার বাসায় উঠছে বা উড়ার গ্যারান্টি আছে?
জি, 6 ঘন্টা ওনার।
6 ঘন্টা। আচ্ছা এগুলো যে বাসায় উড়লে কি নামতে পারে?
জি, নামতে পারে।
অনেক কবুতর, অনেক হাই ফ্লাইং কবুতর আছে বাসায় উড়ে ঠিকই কিন্তু নামে না, সেটা তো জানেন।
না, নামতে পারে।
আপনি কতগুলো কবুতর পালেন মূলত?
আমার 7-8 জোড়া।
7-8 জোড়া। 7-8 জোড়া কবুতর আছে, সবগুলো এই হাই ফ্লাইং কবুতরই।
জি জি,
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
3000 টাকা পেয়ে।
3000 টাকা পেয়ার। এটা কি আলোচনা সাপেক্ষে নাকি একবারে বলে দিচ্ছেন? আর কি দামাদামির অপশন আছে? আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
071518 0715401871।
Thank you. প্রচুর প্রচুর কবুতরের সারি আমাদের মিরপুরে। তবে আজকে কবুতরের সংখ্যা থেকে মানুষের সংখ্যা প্রচুর বেশি। বর্তমান হাটে ঘুরছি, তবে তেমন ভিডিও করার আগ্রহ হচ্ছে না, কেননা কবুতর দেখতেছি না ওরকম যে আমি আপনাদের শো করতে পারবো, যার কারণে আমি আজকের ভিডিওটা শর্ট করার চেষ্টা করতেছি। হ্যাঁ, এই দোস্ত এগুলা কি কবুতর? হ্যাঁ লাল বাত্তি। আচ্ছা কত টাকা জোড়া চাও এটি? দুটি নর, এটা মাদি, দুইটা 1800 টাকা। দেখেন কবুতর দেখছেন, তবে যাই বলেন এই কবুতরটা ভালো লাগছে আমার কাছে, যদিও হুমা এগুলা, ঠিক আছে, পূর্বপুরুষ হুমা নাকি এই কবুতরের পূর্বপুরুষ হুমা না দোস্ত? হ্যাঁ আমার দোস্ত না বুঝাই কইছে। হ, 1800 টাকা একবারে চাইছো নাকি? নামাদামির অপশন আছে, 200 টাকা কম দেওয়া যাবো। দোস্তের কাছে কালেকশন কি দেখো। ও দোস্ত, তোমার না একটা কবুতরের দোকান আছে দোস্ত, কোন জায়গায় জানি? জাহানাবাদ স্কুলের সামনে। আচ্ছা তোমার ফোন নাম্বারটা কও।
আর দিয়ে
দাও দাও দাও, কাট দাও। তোমার লগে অনেকে যোগাযোগ করে কবুতর টবুতর নিয়ে, ভাই ব্রাদার যারা আছে একটু কম টম টাকা রাখো, ঠিক আছে। এই হচ্ছে আমার দোস্তের কবুতরের ভিজিটিং কার্ড। হ্যাঁ মূলত আপনার দেখতে পাচ্ছেন ওর লোকেশনটা এখানে দেওয়া আছে। যাদের ওনার সাথে যোগাযোগ করতে মন চায় মিরপুরের আশেপাশে ওর সাথে যোগাযোগ করেন, ওর কাছে ভ্যারাইটিস টাইপের কবুতর আছে। ধন্যবাদ।